রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মশালা নিয়ে গতকাল বারোই মার্চ দারুস সালাম থানা আয়োজিত বিএনপির এক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে বিএনপির নেতৃবৃন্দ সহ মহানগর উত্তরের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দারুস সালাম থানা কর্তৃক এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক Ferdousy Ahmed মিষ্টি। উক্ত অনুষ্ঠান সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এই একত্রিশ দফা হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটা দেশকে বিপর্যয় মুখ থেকে কিভাবে উদ্ধার করতে হবে তার এই সংস্কারই হচ্ছে একত্রিশ দফা। আর এই সভাপতির কথা তো বলছেন, এই সভাপতিত্ব আসলে দারুস সালাম থানার আহ্বায়ক যে আমাদের সাজু ভাই আছে উনারই কথা করার কথা ছিল। আসলে উনি অসুস্থতা হওয়ার পর জন্যই উনি আজকে দেশের বাইরে আসে চিকিৎসাধীন অবস্থায়, কালকে ওনার অপারেশন হয়েছে, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, সেই উপলক্ষেই আমাকে এখানে সভাপতিত্ব করতে হলো আলহামদুলিল্লাহ। এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল হচ্ছে, আপনারা জানেন বিএনপি একটা অনেক বড় দল, এটাতে অনেক ধরনের মতভেদ থাকতেই পারে এবং আছেই মতভেদ, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় বলেছেন ঐক্য ঐক্য ঐক্য। এখানে আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এখানে ঐক্যর বিষয়টা, যে সমস্ত জনগণকে, সমস্ত নেতাকর্মীকে একই প্ল্যাটফর্মে এনে একটা সুন্দর উপহার করার জন্য। সাজু ভাই নাই, সাজু ভাই অ্যাবসেন্টে, সাজু ভাই ওই সুদূর দুবাই থেকেও সে সহযোগিতা করেছে যাতে আমরা প্রোগ্রামটা ভালো করতে পারি। এবং আমাদের আরেক ছোট ভাই জগলুল পাশা পাপেল, উনিও আলহামদুলিল্লাহ, উনি ওনার আজকে আম্মু অসুস্থের জন্য আসতে পারেনি, উনিও যথেষ্ট পরিমাণে আমাদের সহযোগিতা করেছেন, যাদের জন্য আমরা এই ঐক্যর মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আমরা করতে পারছি আলহামদুলিল্লাহ। তবে আমার এই ঐক্য যাতে আমরা ধরে রাখতে পারি, এই ঐক্যের মাধ্যমে যাতে আমরা সব সময় শুধু আজকে দারুস সালাম না, সমগ্র বাংলাদেশটাকেই যাতে ঐক্যের সাথে নিয়ে আমরা দেশ পরিচালনা করতে পারি এবং দেশের একটা দেশকে সার্বভৌমত্ব রক্ষার্থে যা যা করণীয় করে আমরা একটা স্বর্ণর যুগের মধ্যে আমাদের এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি গণতন্ত্র প্রতিষ্ঠাতা হয় এবং আপনার ভোটার অধিকার যদি মানুষ ফিরে পায়, আমরা আশা ব্যক্ত করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানই দেশের প্রধানমন্ত্রী হবে এবং ওনার এই ঐক্যর মাঝে আমরা সবাইকে নিয়ে থাকতে চাই। এবং ওনার সাথে সাথে ওনার যে আমাদের যে ঢাকা মহানগরের দুই নেতা আমিনুল হক সাহেব ঢাকা মহানগরের আহ্বায়ক এবং মোস্তফা জামান সদস্য সচিব, ওনাদের মাধ্যমে আমরা ঢাকা মহানগর ঐক্যর মাধ্যমে কাজ করতেছি এবং ওনাদের নিয়ে থানায় ওয়ার্ডে সবাই ঐক্যভাবে আমরা ইনশাল্লাহ সবকিছু করতেছি এবং আমাদের প্রোগ্রাম সাকসেসফুল হবে ঐক্যর মাধ্যমে। এবং এর মধ্যে দুইজন লোক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল আমাদের কাছে, সেটা হচ্ছে সাজু ভাই এবং জগলুল পাশা পাপেল, দুজনই আমাদের সহযোগিতা, তবে দুজনের সহযোগিতায় আমরা ইনশাল্লাহ একটা সাকসেসফুল প্রোগ্রাম করতে পারবো।
এই দারুস সালামের এই কর্মসূচির মাধ্যমে আমরা বুঝিয়ে দিলাম ঐক্যর কোনো বিকল্প নাই।
Nibir Chowdhury, Flash T V, Dhaka.